আরে ভাই, একবার ভেবে দেখেছেন তো, এশিয়া কাপের আগে যদি কোনো ক্রিকেটার মাঠে নামার আগেই লুক দিয়ে ঝড় তোলে তাহলে কেমন লাগে? হার্দিক পান্ডিয়ার নামটা শুনলেই তো আলাদা একটা উত্তেজনা চলে আসে, তাই না? কিন্তু এবার ব্যাপারটা অন্যরকম। শুধু ব্যাট বল না, এবার চুল আর দাড়ি দিয়েই কাবু করে ফেললেন ভক্তদের। ইনস্টাগ্রামে নিজের ছবি দিয়ে লিখে দিল নতুন আমি, আর ব্যাস পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে কাঁপিয়ে দিল হার্দিক। এখন কথা হলো, কি এমন নতুন করলো হার্দিক যে নিয়ে এত আলোচনা? চলুন গল্পটা খুলেই বলি আপনাদের। হার্দিক চুলে দিল ধূসর কালার, মানে একেবারে গ্রে স্টাইল। আগের মতোই সাইড ফেড কাট করেছে, কিন্তু এবার ধূসর চুলের সঙ্গে পরিপাটি কালো দাড়ি। আহা, একেবারে ধামাকা কন্ট্রাস্ট, যেন একটা বলিউড হিরো মাঠে নেমেছে। ভক্তরা কথায় কথায় বলে ফেলেছে, বাহ দারুণ লুক, একদম ঝকঝকে। আপনি জানেন তো, হার্দিক শুধু মাঠে নয়, অফ the ফিল্ডেও সবসময় স্টাইল দিয়ে হেডলাইন বানাতে ওস্তাদ। এবার তাই হলো, ছবি পোস্ট হতেই কমেন্ট সেকশানে ভক্তদের শুভেচ্ছা। এশিয়া কাপে ধামাকা করো হার্দিক, নতুন লুক, নতুন শুরু আর নতুন পাওয়ার। এমনকি কেউ কেউ মজা করে বলেই ফেলেছে, এই চুলে যদি বোলিংয়ের গতি বেড়ে যায় তবে তো পাকিস্তানের কাজ ফিনিশ হয়ে যাবে। হার্দিক এখন ভারতীয় দলের সঙ্গে দুবাইতে, আর সামনে যে সময়সূচি হলো সেটা হলো দশই সেপ্টেম্বর ইউএইর বিপক্ষে, চোদ্দই সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে আর উনিশে সেপ্টেম্বর ওমানের বিপক্ষে। এখন ভক্তরা শুধু একটাই আশা করছে, নতুন লুক যেমন ঝড় তুলেছে তেমনই খেলাতেও তিনি যেন ঝড় তুলতে পারেন। কমেন্টে লিখে জানান হার্দিকের এই লুক কেমন লাগলো, আর ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না।